শ্যামলীকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে যায় অনিকেত, এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে শেষবারের মতো অনিকেতের মুখটা দেখার জন্য অনিকেতের রুমের সামনে যায় শ্যামলী, আর সেখানে যায় অনিকেতকে দেখতে পায় না আর ছটফট করতে থাকে আর বলে ভালোই হয়েছে দেখতে পাইনি ও স্যারকে, অযথায় মায়া বাড়িয়ে লাভ কি, আমাকে তো যেতেই হবে। এরপর বসার রুমে এসে কাঁদতে থাকে শ্যামলী আর বলে, বাবা ঠাম্মি আমি জানি তোমরা আমাকে না দেখলে খুব কষ্ট পাবে, খুব চিন্তা করবে, কিন্তু আমি এখানে থাকলে যে স্যারের সংসারটা ঠিকঠাক মতো করতে পারবে না, স্যারের জীবনটা অশান্তিতে ভরে যাবে, তাই আমাকে তো যেতেই হবে, তাই এখানে থেকে মায়া বাড়িয়ে কি করব। এই বলে দরজার সামনে চলে যায় শ্যামলী আর পিছন থেকে আঁচলটাকেও টান মেরে ধরে। আর শ্যামলী তখন বলে, স্যার আমার আঁচলটা ছেড়ে দিন, প্লিজ প্লিজ স্যার আমার আঁচলটা ছেড়ে দিন, আমি এ বাড়িতে থাকলে আপনি অনন্যার সঙ্গে সংসারটা করতে পারবেন না, আপনার জীবনটা তছনছ হয়ে যাবে, আপনার জীবনটা শেষ হয়ে যাবে, সেটা আমি বেঁচে থাকতে কিছুতেই হতে দিতে পারি না, তাই আমার আঁচলটা ছেড়ে দিন, আমাকে যেতে দিন, আমার দেরি হয়ে যাচ্ছে। এই বলে শ্যামলী পিছন দিক থেকে তাকালে দেখতে পায় যে কেউ নেই। আর তখন বলতে থাকে, কী ব্যাপার, আমি তো স্যারের গলার আওয়াজ শুনতে পেয়েছি, তাহলে কি এটা আমার মনের ভুল ছিল? এই বলে শ্যামলী কেঁদে ফেলে আর বলে, ভালোই হয়েছে স্যার নেই, এখন আমাকে যেতে হবে, আমাকে এখন অনেক দূরে যেতে হবে, বহু দূরে চলে যেতে হবে, স্যারের থেকে অনেক দূরে, যেখানে স্যার আমাকে কখনো খুঁজে পাবে না। এই বলে শ্যামলী বাড়ি থেকে বের হয়ে যায় আর রাতের অন্ধকারে হাঁটতে থাকে আর পুরনো কথাগুলো ভেবে ভেবে কষ্ট পেতে থাকে আর চোখে জল ফেলতে থাকে। সকাল হতে একটা বাস পেয়ে যায় শ্যামলী আর সেই বাস থেকে উঠে পড়ে শ্যামলী। সেখানে অনেক লোক উঠেছে। শ্যামলী সবাইকে দেখে অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সবার দিকে। এদিকে স্ক্যানরা সবাই গান গাইতে থাকে। শ্যামলী গানটা শুনে ভীষণভাবে কাঁদতে থাকে আর অনিকেতের কথা ভাবতে থাকে। এদিকে বসার রুমে ঘুমিয়েছিল অনিকেত আর ভোর হতে চোখে আলো লাগলে অনিকেত উঠে যায় আর বলে, আমি এখানে ঘুমিয়েছিলাম, শ্যামলী কোথায়? শ্যামলীর কাছে আমাকে যেতেই হবে, শ্যামলী তো বলেছিল আজ রাতটা আমার কাছে সময় চেয়েছিল, সব কিছু ঠিক করে দিবে, সব কিছু, আমাকে শ্যামলীর কাছে যেতে হবে। এই বলে অনিকেত শ্যামলীর রুমে চলে যায় আর শ্যামলীকে কোথাও দেখতে পায় না আর বলে, নিশ্চয়ই শ্যামলী তার মহেশ্বরের কাছে গিয়েছে, আমাকে দেখতে হবে, সকাল সকাল সব কিছু ঠিক করে দিবে তো শ্যামলী, আমাকে তো বলেছে, সেই জন্য প্রার্থনা করতে গিয়েছে। আর তখনই দেখতে পাই শ্যামলী সে মহেশ্বরের এখানে নেই আর বলে, কি ব্যাপার, শ্যামলী মহেশ্বর তো এখানে নেই, তাহলে শ্যামলী কোথায়? শ্যামলী তো এখানেই তো শ্যামলীর মহেশ্বর থাকে, তাহলে কি শ্যামলী বাড়ি ছেড়ে চলে গেছে? না না, শ্যামলী কোথাও যেতে পারে না আমাকে ছেড়ে, কিছুতেই যেতে পারে না। এছুতেই শ্যামলী বলে চিৎকার করে ওঠে অনিকেত। এদিকে সেই চিৎকারে আওয়াজ শুনতে পেয়ে যায় শ্যামলী শ্যামলী ঘুমন্ত অবস্থায় ছটফট করতে থাকে আর বলে, স্যার আমাকে ডেকেছে তো, স্যার আমার আশেপাশেই তো ছিল স্যার, এই বলে খুঁজতে থাকে। এদিকে অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি আমাকে সব কিছু ঠিক করার কথা কথা দিয়ে কোথায় চলে গেলেন? আমি শ্যামলীকে ফোন করব, এই বলে শ্যামলীকে ফোন করতে থাকে। এদিকে শ্যামলীও দেখতে পায় অনিকেত বারবার ফোন করছে। শ্যামলী তখন ফোনটা রিসিভ করে না। এরপর অনিকেত আবারও ফোন করে। শ্যামলী তখন ফোনটা সুইচ অফ করে রেখে দেয়। অনিকেত বলে, শ্যামলী কি ফোনটা কেটে দিল, এখন আবার সুইচ অফ করে রেখে দিল? না, কিছুতেই হতে পারে না, আমি শ্যামলীকে খুঁজে বের করবই, যেভাবে হোক যেখান থেকেই হোক শ্যামলীকে আমি খুঁজে বের করব। এই বলে শ্যামলী বলে চিৎকার করে বসার রুমে চলে যায়। আর সেই সময় অপরাজিতা চলে আসে। অপরাজিতা এসে বলে, অনেক কি হয়েছে, কি চিৎকার করছিস কেন, কাঁদছিস কেন, কি হয়েছে বল না। তো তখন সে অনিকেত বলে, মামুনি শ্যামলী নেই, শ্যামলী কোথাও নেই। শ্যামলী কোথাও নেই মানে কোথায় গেছে শ্যামলীর? আছে হয়তো আশেপাশে। তখনই অনিকেত বলে, শ্যামলী বাড়ি ছেড়ে চলে গেছে মামুনি, মা শ্যামলীকে আমি বাড়ি ছেড়ে চলে যেতে দিতে পারবো না, আজকের ভিতরে সব কিছু ঠিক করে দিবে বলেছে। তখনই অপরাজিতা বলে, তুই কিসের কথা বলছিস, মানে কি হয়েছে? তখন অনিকেত বলে, কালকে অনন্যা আমাকে বলেছে ওদের দুজনের ভিতরে একজনকে বেছে নিতাম, সেটা আমি শ্যামলীকে বলেছি, তাই হয়তো বা শ্যামলী বাড়ি ছেড়ে চলে গেছে। আর সেই কথা শুনে অপরাজিতা বলে, শ্যামলী যেটা করেছে সেটা একদম ঠিক করেছে। যা শুনে চমকে ওঠে অনিকেত। বলে অনিকেত বলে, মামুনি। তখনই অপরাজিতা বলে, হ্যাঁ শ্যামলী বুদ্ধিমতী মেয়ে, ও ভালো করেই জানে কোনটা করতে হবে, ও যেটা করেছে একদম ঠিক কাজ করেছে। এখন শ্যামলী নামে কেউ তোমার জীবনে ছায়া রইল না, তোমাকে এখন অনন্যার সঙ্গেই সংসারটা করতে হবে। তখনই অনিকেত বলে, না এটা কিছুতেই হতে পারে না, আমি শ্যামলীকে ছাড়া বাঁচতে পারবো না মামুনি, আমি শ্যামলীকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না, আমি শ্যামলীকে যেভাবে হোক খুঁজে আনবো। অনন্যা কোথায়? তখনই অপরাজিতা বলে, কেন পাগলামি করছিস অনিকেত, কেন এত পাগলামি করছিস? অনন্যা তার বাবার বাড়ি গিয়েছে, সেখান থেকে অফিসে যাবে। আর তখনই অনিকেত বলে, তুমি অনন্যাকে ফোন করে বলে দাও আমি যেভাবেই হোক শ্যামলীকে খুঁজে বের করবই, আর শ্যামলীকে খুঁজে বের করেই শ্যামলীর সঙ্গে সংসার করব, এটা তুমি বলে দাও। এই বলে অনিকেত বাড়ি থেকে চলে যায়। ওদিকে অপরাজিতা চিৎকার করে ডাকতে থাকে অনি বলে, কিন্তু অনিকেত কারো কোনো কথাই শোনে না, চলে যায় শ্যামলীকে খুঁজতে। ওইদিকে যে শ্যামলী যে বাসে উঠেছে সে বাসের ভিতরে ছিনতাইকারীরা সবাইকে অ্যাটাক করে আর বলে, কেউ যদি একদম এখান থেকে নড়ার চেষ্টা করো সবাইকে কিন্তু আমি শেষ করে দিব, একদম শেষ করে দিব। ওইদিকে অনিকেত রাস্তাঘাটে শ্যামলীর ছবি দেখে খুঁজতে থাকে, কিন্তু কেউ শ্যামলীকে দেখেনি এটাই বলতে থাকে। আর তখনই অনিকেত বলে, আমাকে পুলিশের কাছে যেতে হবে, পুলিশে হেল্প নিতে হবে, আমাকে আমাকে শ্যামলীকে খুঁজে বের করতেই হবে। ওদিকে দেখা যাবে শ্যামলী বলে, না না এভাবে বসে থাকলে হবে না, এদের কিছু একটা ব্যবস্থা করতে হবে, এভাবে সবার জিনিসগুলো নিয়ে যাচ্ছে। এরপর শ্যামলী কিছু একটা ছুঁড়ে মারে আর তখনই একটা গুন্ডা মাটিতে পড়ে যায়। আর তখনই সবাই মিলে ওকে মারতে থাকে। এদিকে গুন্ডাগুলো শ্যামলীকে অ্যাটাক করে আর বলে, বড্ড চালাক হয়েছিস না, তোকে শেষ করে দেবো। শ্যামলী তখন নিজের হাত থেকে ফোনটা নিয়ে লুকিয়ে লুকিয়ে অফিসারদের ফোন করবে। আর সেই সময় গুন্ডাগুলো দেখে শ্যামলীকে মাথার বন্দুক ঠেকিয়ে রাখে। আর শ্যামলী তখন বলে, কি ভেবেছ আমাকে মেরে ফেলবে? মেরে ফেলো না, কিন্তু তোমাদের আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এই বলে শ্যামলী ওই গুন্ডাটার হাতের মধ্যে কিছু একটা দিয়ে বাড়ি মারে। আর তখনই সবাই মিলে সবগুলো গুন্ডাকে ধরে ফেলে আর পুলিশকে খবর দিয়ে দেয়। ওদিকে পাগলের মতো অনিকেত শ্যামলীকে রাস্তা রাস্তায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এরপর থানায় চলে যায়। থানায় গিয়ে শ্যামলী অফিসারকে বলে, অফিসার কোথায় গেল? তখন সেকেন্ড অফিসার বলে, উনি তো এখনও আসেনি, আসতে হয়তো একটু লেট হবে। তখনই অনিকেত বলে, না না, আসতে লেট হতে পারে না, স্যারকে একটু ফোন করুন। আর সেই সময় অফিসার চলে আসে। অফিসার এসে বলে, আরে অনিকেত বাবু যে এখানে? তখনই অনিকেত বলে, আমার আপনার হেল্প লাগবে, শ্যামলীকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না স্যার, আমার শ্যামলীকে খুঁজে বের করে দিন না, দিন না আমার শ্যামলীকে বের করে। সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে গেল, আমার উপর রাগ করে বের হয়ে গেল, আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তখনই অফিসার বলে, কিন্তু শ্যামলী ম্যাডাম তো আমাকে রাতের বেলা ফোন করেছিল। আর তখনই অনিকেত বলে, আপনাকে ফোন করেছিল, কি বলেছে? আর তখনই অফিসার বলে, বলল আপনার সেফটির জন্য, আপনার খেয়াল রাখার জন্য। আর তখনই অনিকেত কষ্ট পায়। এদিকে তখন অফিসার বলে, না না, একটা নাম্বার দিয়েছিল শ্যামলী ম্যাডাম, আর সেটাকে ট্যাগ করতে বলেছে, সেটা হয়তো বলা যাবে না অনিকেত বাবুকে, যতটুকু বলেছে ততটুকুই এনাফ। এদিকে তখন অফিসার বলে, শ্যামলী আপনি আমাকে চলে যেতে পারেন না, কিছুতেই না। ওইদিকে বাসের ভিতরে পুলিশকে যখন খবর দিয়ে দেয় তখন পুলিশ অফিসাররা চলে আসে। এদিকে একটা গুন্ডা ছাড়া পেয়ে শ্যামলীর হাতে বাড়ি মারে আর শ্যামলীর হাত থেকে রক্ত পড়তে থাকে। সেই সময় পুলিশ চলে আসে। পুলিশ এসে সবগুলো গুন্ডাকে ধরে ফেলে। আর তখনই পুলিশ শ্যামলীকে বুদ্ধিমত্তার জন্য শ্যামলীকে অনেক প্রশংসা করতে থাকে। আর শ্যামলী বলে, শুধু আমি একা নয়, বাসের সবাই আমাকে হেল্প করেছে বলে আজকে এ কাজটা করতে পেরেছি। আর তখনই অফিসার বলে, সত্যি আপনার মতো সাহসী মানুষ খুব কমই দেখেছি, এরকম সাহসী যদি সবার ভিতরে থাকতো তাহলে কেউ এভাবে রাস্তাঘাটে এরকম বিপদগ্রস্ত হতো না। তখনই অফিসাররা গুন্ডাগুলোকে ধরে নিয়ে যায়। এদিকে একটা মেয়ে শ্যামলীর কাছে এসে বলে, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? তুমি আমার খুব ভালো ফ্রেন্ড হয়ে থাকবে। আর তখনই শ্যামলী বলে, ঠিক আছে। এই বলে শ্যামলী ওই মেয়েটার সঙ্গে ফ্রেন্ডশিপ করে নেয়। এরপর শ্যামলী আবারও রাস্তা দিয়ে নিজের মতো হাঁটতে থাকে। আর সেই সময় সেই গুন্ডাগুলোর দলের লোকেরা শ্যামলীকে অ্যাটাক করে আর বলে, এবার তোকে আমাদেরকে এবার তোকে কে বাঁচাবে আমাদের হাত থেকে? শ্যামলী তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর প্রচণ্ড ভয় পেয়ে যায়। সেই সময় অনিকেত চলে আসে। অনিকেত এসে বলতে থাকে, ভয় পাবেন না শ্যামলী, আমি এসে গেছি।
অনিকেতের গলার আওয়াজ শুনে চমকে ওঠে শ্যামলী আর অবাক হয়ে তাকিয়ে থাকে শ্যামলী। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।